Manipur ভারতের সেভেন সিস্টার্স খ্যাত সাতটি রাজ্যের অন্যতম একটি রাজ্য, যার রাজধানী ইম্ফল। মণিপুরের আয়তন প্রায় বাইশ হাজার বর্গ কিলোমিটারের মতো এবং জনসংখ্যা ত্রিশ লক্ষের মতো। মণিপুরের এগারো পার্সেন্ট হলো সমতল ভূমি, যেই সমতল ভূমিতে তাদের সাতান্ন পার্সেন্ট সংখ্যাগরিষ্ঠ maitai সম্প্রদায়ের মানুষজন থাকেন। বাকি উননব্বই পার্সেন্ট পাহাড়ি ভূমিতে থাকেন Kuki, নাগা ও অন্যান্য আদিবাসী সম্প্রদায়। মণিপুরে এই সংখ্যাগরিষ্ঠ maitai সম্প্রদায়ের মানুষজন মূলত হিন্দু ধর্মের মানুষ এবং Kuki এবং নাগা সম্প্রদায়ের মানুষজন মূলত খ্রিস্টান ধর্মের মানুষ। মণিপুরের চলমান বিরোধ মূলত এই সংখ্যাগরিষ্ঠ maitai সম্প্রদায়ের সাথে পাহাড়ি Kuki সম্প্রদায়ের। মণিপুরের এই সাম্প্রদায়িক বিরোধ মূলত তিনটি কারণে। প্রথমটি রাজনৈতিক, দ্বিতীয়টি অর্থনৈতিক এবং তৃতীয়টি ক্ষমতার ভাগাভাগি। রাজনৈতিক কারণটি আসলে কি? মণিপুরের রাজ্যসভায় মোট ষাটটি আসন। এই ষাটটি আসনের মধ্যে মণিপুরের যারা কিনা সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ সাতান্ন পার্সেন্ট মানুষ দখল করে রেখেছে হলো চল্লিশটি আসন, আর বাকি যে Kuki সম্প্রদায় এবং নাগা সম্প্রদায় তাদের জন্য মাত্র বিশটি আসন। অর্থাৎ এগারো পার্সেন্ট ভূমিতে চল্লিশটি আসন, বাকি উননব্বই পার্সেন্ট ভূমিতে মাত্র বিশটি আসন। এই দিক থেকে Kuki সম্প্রদায় এবং অন্যান্য পাহাড়ি সম্প্রদায়রা অভিযোগ করছে যে রাজনৈতিকভাবে সংখ্যাগরিষ্ঠ maitai সম্প্রদায়ের মানুষজন বেশি পরিমাণ সুযোগ সুবিধা নিচ্ছে। যেহেতু রাজনৈতিকভাবে maitai সম্প্রদায়ের মানুষজন বেশি শক্তিশালী, সরকারের অর্থনৈতিক সুযোগ সুবিধা বেশি ভোগ করছে হলো এই maitai সম্প্রদায়ের মানুষজন। Kuki সম্প্রদায়ের মানুষজন অভিযোগ করছে যে উন্নয়নের নামে এই maitai সম্প্রদায়ের মানুষজন, অর্থাৎ যারা কিনা সমতলে থাকে, এই সমতল ভূমির মানুষজন পাহাড়ে গিয়ে তাদের পাহাড়ি জমি ক্রয় করার চেষ্টা করছে, তাদের পাহাড় ধ্বংস করছে, তাদের পাহাড়ের যে স্বাভাবিক জীবনযাত্রা, এই স্বাভাবিক জীবনযাত্রা নষ্ট করার একটা চেষ্টা করছে। যেহেতু চল্লিশটি আসন সংখ্যাগরিষ্ঠ maitai সম্প্রদায়ের হাতে এবং মাত্র বিশটি আসন Kuki এবং নাগা সম্প্রদায়ের হাতে, এই ক্ষমতার ভাগাভাগিতেও সংখ্যাগরিষ্ঠ maitai সম্প্রদায়ের মানুষজন সুবিধাজনক অবস্থানে আছে। এই রাজনৈতিক, অর্থনৈতিক এবং ক্ষমতার ভাগাভাগি এই ক্ষেত্রগুলোতেই মূলত সংখ্যাগরিষ্ঠ maitai সম্প্রদায়ের সাথে বিরোধে জড়াচ্ছে পাহাড়ি Kuki সম্প্রদায়ের মানুষজন।